দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়ায় বয়স্ক মানুষের সংখ্যা বাড়ছে। এছাড়া দেশটিতে বিপুল সংখ্যক নিরাপত্তা প্রহরীর চাহিদা রয়েছে। নিকট ভবিষ্যতে বাংলাদেশ থেকে নতুন করে বয়স্ক জনগোষ্ঠীর জন্য পরিচর্যাকারী বা কেয়ার গিভার ও নিরাপত্তার জন্য নিরাপত্তা প্রহরী নিয়োগের সুযোগ তৈরি হতে পারে। বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি নতুন নিয়োগের সম্ভাবনার কথা তুলে ধরেন। তিনি জানান, সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরকালে বাংলাদেশ থেকে নতুন করে নিরাপত্তা প্রহরী ও পরিচর্যাকারী নিয়োগের ব্যাপারে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অদূর ভবিষ্যতে নতুন নিয়োগের ক্ষেত্রে নিরাপত্তা প্রহরী ও পরিচর্যাকারী বা ক্লিনার নিয়োগের সুযোগ তৈরি হতে পারে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টার malaysia tour একটি ল্যান্ডমার্ক ট্যুর ছিল। এই সফর ফলপ্রসূ হয়েছে। এর ফলে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে সম্পর্ক আরও মজবুত হয়েছে। তিনি জানান, মালয়েশিয়ায় যেসব বাংলাদেশি রয়েছেন তাদের অনেকের ইংরেজিতে সমস্যা এবং মালয় ভাষা রপ্ত করতে পারেন না। ফলে মালয়েশিয়া প্রবাসীদের জন্য বাংলা ভাষায় অভিযোগ করার সুযোগের ব্যবস্থা করা হচ্ছে। শফিকুল আলম বলেন, বাংলাদেশি দশ হাজারের বেশি শিক্ষার্থী মালয়েশিয়ায় পড়াশোনা করছেন। পড়াশোনা শেষে মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানিতে চাকরির ব্যবস্থা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সেদেশের সরকারের কথা হয়েছে। শফিকুল আলম আরও বলেন, মালয়েশিয়ার সঙ্গে শ্রমবাজার ইস্যুতে চলমান আলোচনায় বাংলাদেশের শ্রমিকদের অধিকার নিশ্চিত করার বিষয়টি অগ্রাধিকার পাচ্ছে। মালয়েশিয়ান শ্রমিকদের যে সুবিধাগুলো রয়েছে বাংলাদেশিরাও তা পাবেন বলে আশ্বাস দেওয়া হয়েছে। Probash Kantho news desk.